Welcome MS Academy-তে, আমি সুকান্ত। আর অনেক দিন ধরে আমি কিন্তু অনেকগুলো গানকে একসাথে বেঁধে লেসন করিনি, তো আজকে ভাবলাম যে একটা নতুন Finger picking Pattern, মানে এরকম টাইপের কোনো Finger picking Pattern, মানে এটাই অ্যাকচুয়ালি গাইড করবো। আর এর পাশাপাশি কিছু বেসিক কর্ড চেঞ্জ তোমাদের শেয়ার করব এবং কিছু গান মানে ওই পার্টিকুলার ফিঙ্গার পিকিংয়ের সাথে ফিট হতে পারে এরকম কিছু এক্সাম্পল শেয়ার করব। পুরো ব্যাপারটা থাকবে মোটামুটি যারা বিগিনার্স তাদের জন্যই, মানে একদম কিছু জানো না যারা, তারা যদি একটু আধটু প্র্যাকটিস করে রাখতে পারো, দেন আমার মনে হয় যে এই লেসনটা তোমাদের জন্য, ঠিক আছে? তো প্রথমত আমি যে কর্ডটা ইউজ করবো সেটা ই মেজার। ই মেজার তোমরা সবাই জানো, বাট স্টিল আমি একবার দেখিয়ে দিচ্ছি, নতুনদের জন্য কাজে আসবে। এটা হচ্ছে ফার্স্ট ফ্রেট, তার হচ্ছে থার্ড স্ট্রিং, আর এখানে হচ্ছে সেকেন্ড ফ্রেটের ফিফথ স্ট্রিং, আর এখানে হচ্ছে সেকেন্ড ফ্রেটের ফোর্থ স্ট্রিং। মানে আমরা সোজা কথায় 2 নম্বর আর 3 নম্বর ফিঙ্গারকে এই 5 নম্বর আর 4 নম্বর স্ট্রিংয়ে রাখবো 2 নম্বর ফ্রেটে, এটাকে বলা হচ্ছে ই মাইনার। আর এই 1 নম্বর ফিঙ্গারটাকে 1 2 3 নম্বর ফ্রেটে রাখবো ফার্স্ট ফ্রেটে। ওকে, এখন আমরা ফিঙ্গার যে পিকিংটা ইউজ করবো সেটা হচ্ছে PIAM। এবার পি বলতে এটাকে বলা হয় পি, ঠিক আছে? তোমরা ফিঙ্গার পিকিংয়ের, আরে বাবা ওয়াবেল হচ্ছে, একটু মানিয়ে নিও, আমার মোবাইলে কুইকলি লেসনটা আমি প্ল্যান করে করছি। এনিওয়ে, তো পি, এইটা হচ্ছে I, index finger I, এটা হচ্ছে এ, এই যে এই ফিঙ্গারটা এটাকে বলা হচ্ছে এ, আর মিডল ফিঙ্গারটাকে এম বলা হচ্ছে। So PIAM। Strings কি কি ইউজ করেছি একবার কুইকলি দেখিয়ে দিই। ওকে, স্ট্রিংস ইউজ করেছি 6 3 1 2। ওকে, 6 3 1 2, 6 3 1 2। কিন্তু একটা গল্প আছে, এটা ই মেজার বলে 6 থেকে ইউজ করলাম, মানে আমি 6 থেকেও করতে পারি, 5 থেকেও করতে পারি, 4 থেকেও করতে পারি। এটা যদি ই মেজার না হয় অন্য কোনো কর্ড, যেমন ধরো সি মেজার হয় বা এ মেজার ধরলাম, এ মেজার অ্যাকচুয়ালি তা 6 নম্বর স্ট্রিংটা জেনারেলি বাজানো হয় না। ওকে, তোমরা পরবর্তীকালে জানবে যে না, এটা অন্যভাবেও বাজানো যায়, বাট স্টিল এখন তোমরা জেনে রাখো যে 5 থেকে বাজাবে। ওকে, 5 3 1 2, এ মেজর কর্ডের প্রসঙ্গ আসলে, ঠিক আছে? তো তিনটে কর্ড আমি বলছি এক্ষুনি, আপাতত প্যাটার্নটা তোমরা বুঝেছো। এই মুভমেন্ট হবে, এটা হবে আই, এরকম মুভমেন্ট হবে, দেখতে পাচ্ছ তোমরা, এই এরকম মুভমেন্ট হবে, এটা হবে এরকম মুভমেন্ট, আর এটা হবে এই মুভমেন্ট। প্রত্যেকে তার জায়গা থাকবে, মানে 3 2 1 এই তিনটে ফিঙ্গার থাকবে, আর এটা জেনারেলি 6 5 4কে অপারেট করবে। ওকে, আর এই বিষয়ে আমি আলাদা করে মানে ফিঙ্গার পিকিংয়ের উপর কিন্তু লেসন করেছি, তোমরা আমার প্লে লিস্টে চলে যাও, ফিঙ্গার পিকিং লেসন্সগুলো পেয়ে যাবে। ওকে, তো PIAM, PIAM, E major ধরে আছি, IAM। আগে এইগুলো প্র্যাকটিস করবে যাতে করে ঝোঁক তৈরি হয়, ঝোঁক ঝোঁক টাক টাক টিক টক টাক টাক। এবার ভাবো কি কি গান হতে পারে, আমার মাথায় যেগুলো এসছে তোমাদের সেগুলো শেয়ার করছি। সূর্য ডোবার পালা আসে যদি আসুক, আশা করি গানটা শুনেছো, শ্রদ্ধেয় হেমন্ত স্যারের গান। সূর্য ডোবার পালা, একটা মিনিট, আসে যদি আসুক বেশ তো, গোধূলির রঙে হবে এ ধরনী। এখানে কি কর্ড ইউজ করেছি বেসিক্যালি ভ্যারিয়েশনগুলো বুঝে নাও। এটা হচ্ছে A major chord. A major হচ্ছে 2 নম্বর ফ্রেটের 2 নম্বর স্ট্রিং, 3 নম্বর স্ট্রিং আর 4 নম্বর স্ট্রিংয়ে। তোমরা চাইলে 1 2 3ও রাখতে পারো, বাট একটা বিশেষ কারণে আমি 2 3 4 আঙুল রেখেছি। এক মিনিট, খালি এক মিনিট এক মিনিটই করে যাচ্ছি। এনিওয়ে, 2 নম্বর ফ্রেটের 2 3 4, ঠিক আছে, এটা হচ্ছে এ মেজর। আর একটা মজার বিষয় হচ্ছে তোমরা কখনো কখনো এই 4 নম্বর আঙুলটাকে তুলে নিও। আহা হা, এই সাস 2 কর্ড অ্যাকচুয়ালি বলা হয় এটাকে, এবং কি সুন্দর সাউন্ড। এটাকে তোমরা ইউজ করতে পারো মাঝে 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 মাঝে। এটা এ মেজর, এটা এ সাস 2, আর এ মেজরটাকে 2 ঘর সরিয়ে দিতে পারো, 1 2। এটা বি এর একটা অ্যাডেড কর্ড তৈরি করছে। আহা, কিন্তু চেষ্টা করবে 4 নম্বর থেকে বাজানোর, 5 6কে অ্যাভয়েড করো, কেমন? তাহলে সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, এটা একটা গান তোমরা ট্রাই করে দেখতে পারো। তারপরে সেই একটা খুব পপুলার গান, ভালো আছি ভালো থেকো। এবার এ ধরলে 2 ঘর পরে চলে গেলে আকাশের ঠিকানায়, তারপরে আবার ইতে চলে এলে চিঠি লিখো। দাঁড়া, একটা হ্যাঁচু হবে। না, হ্যাঁচু হলো না, ওই হবে বলে হয় না জানো তো। দিও তোমার মালা খানি। বাই the way, তোমাদের কারো কারো মনে প্রশ্ন জাগতে পারে যে এই কয়েকটা কর্ড নিয়ে কেন, আমি তো আরও অনেক কর্ড ইউজ করি। মানে অনেক এরকম আছেন যে ওনাদের ধারণা যে এই তিনটে কর্ডে এটা হবে না। দেখুন ব্যাপারটা হচ্ছে আপনি অলঙ্কার স্বরূপ অনেকগুলো কর্ড ইউজ করতে পারেন, অনেক অ্যাডেড কর্ডস, অনেক রকমের সাস কর্ড থেকে শুরু করে different different type of chord আপনি ইউজ করতে পারেন। অবশ্যই সেটা আরও সৌন্দর্য বৃদ্ধি করবে কর্ড প্লেয়িংয়ের সময়, গানটার মানে গানটা আরও নতুনভাবে, হ্যাঁ গানটা আরও নতুনভাবে আপনার কাছে ধরা দেবে নতুন রূপে। বাট স্টিল আমার টার্গেট হচ্ছে যে বিগিনার যারা একটু মোটামুটি পারছেন, শুরু করছেন, তাদেরকে এগিয়ে দেওয়া। কারণ তারা এগিয়ে গেলে তখন আর এই লেসনের প্রয়োজন পড়বে না, তখন তাদের নিজস্ব ক্রিয়েটিভিটি জেনারেট হয়ে যাবে, নিজেরাই আরও নতুন নতুন কর্ডস নিজেরাই খুঁজে নিতে পারবেন। কিন্তু ওই যে বুস্ট, প্রথম দিকে যে ইনিশিয়াল বুস্টটা, সেই সময় যদি আমি হাজারটা না হলে 10টা যদি কর্ড শেয়ার করি, প্রেশার পড়ে যায়। I think আপনারা এগ্রি করবেন যারা নতুনরা। তো এটা একটা গান হতে পারে। তারপর দেখুন 1 2 3 4 1 2 3 4, দেখুন পুরনো গান চলে আসি। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল।
আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। তাহলে এখানে আমি স্লোলি করছি, কিন্তু গানটা অ্যাকচুয়ালি অনেক ফাস্ট হবে, তাই তো? আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এত স্লো করছি কেন, এগুলো বোঝানোর জন্য। চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল, আমি চেয়ে চেয়ে, এরকম টাইপের আরো অনেক গান আছে 4/4 রিদমের উপর দিয়ে। যেমন ধরুন আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। তাহলে বুঝতে পারছেন করছেন, যেহেতু আমি বুঝিয়ে দিয়েছি এটা ই এর জোন, এটা এ এর জোন, এটা বি এর জোন, সো আপনারা দেখে দেখে আশা করি ট্র্যাক করতে পারছেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট আমার আজকের ভিডিওটা করার পেছনে হচ্ছে টার্গেটটা হচ্ছে যে আমি রিদম বা কাউন্ট, এই কাউন্টটাকে আপনাদের বোঝাই যে কিভাবে এটা অপারেট হচ্ছে। কর্ডস তো আপনারা অন্যান্য লেসনগুলো দেখে ফলো করে নিতে পারবেন। ওকে, তাহলে এক প্যার কা নগমা হ্যায়, তাহলে দেখছেন টাক টাক টাক, প্যার কা নগমা, প্যার কা নগমা, এই ঝোঁকটাকে জেনারেট করুন। তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, গলা গেল না, যাই হোক এটা অনেকটা হাই স্কেল হয়ে গেছে যদিও। পয়েন্টটা হচ্ছে যে এই টাইপের লেসন্সগুলো আপনাদের কিন্তু খুব হেল্প করবে। অনেক সময় হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর আপনারা ভাবছেন যে ভালো লাগে না অনেক সময়, ওটা কোলাহলপূর্ণ এরিয়াতে, আমার পার্সোনাল ওপিনিয়ন যদিও, কোলাহলপূর্ণ এরিয়াতে আপনারা যখন, যেমন ধরুন আমি ট্রেনে ট্রাভেল করি, তখন আমি গিটারটাকে সাথে রাখি, তখন আমি এরকম স্ট্রামিং করে পারফরমেন্স করি যাতে করে এই সাউন্ডটা অ্যাকচুয়ালি আমার কাছে আসে, একটু ঝোঁক তৈরি হয়। আবার যখন নিরিবিলি পরিবেশ, সেরকম সাউন্ড নেই, হালকা মৃদুমন্দ বাতাস বইছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হব হব করছে, হালকা মেঘটা গুড় গুড় করে ডাকছে, তখন আপনি দেখুন সফট কিছু কখনো কখনো হয়তো প্লে করতে ইচ্ছা করে। এবার আপনারা ভাবতে থাকুন আর কি কি গান আপনাদের মাথায় আসছে। আমি আপনাদের কমেন্ট বক্স চেক করব, মানে আপনাদের নয়, আমার এই ভিডিওর কমেন্ট বক্স চেক করব। আপনারা বলুন কি কি গান মাথায় আসছে। ভাবতে থাকুন, আমি এই ভিডিওটা ওই জন্য লেন্দি করছি আপনাদের জন্যই। আপনাদের মধ্যে এই ফিলিংসটা আসুক যেটা অ্যাকচুয়ালি লাইভ ক্লাসের মতো হচ্ছে বা লাইভ একটা আড্ডার মতো হচ্ছে। ভিডিওটার জন্য আনকাট রাখলাম, আমার কথা অনেক জায়গায় জড়িয়ে গেছে, বাট চলো, এটা লাইভ সামনাসামনি কথা বললেও জড়াতো। 1 2 3 4 1 2 3 4।
মানে চার চারের উপর দিয়ে অনেক অনেক গান। আমি এই স্কেলটার সাথে ফিট হবে না যদিও। প্রাণ চাই চক্ষু না চাই, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা, প্রাণ চাই চক্ষু না চাই। তাহলে লেসনটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানান, আর যদি আরও কিছু সাজেশন থাকে কমেন্ট বক্স আমি চেক করবো, সেখানেও আপনারা লিখে জানান। এই ভিডিওটা না কেমন যেন ওভারলেভেল টাইপের হচ্ছে, দপ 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 করছে। এনিওয়ে একটু মানিয়ে নেবেন প্লিজ, আমি একদম ইনস্ট্যান্ট ভিডিওটা করার চেষ্টা করছি। আর খুব খুব ভালো থাকুন, মিউজিক নিয়ে হ্যাপি থাকুন, আর মিউজিককে স্প্রেড করে যান যত পারেন, তাহলে দেখবেন হ্যাপিনেস চারিদিকে আমরা খুঁজে পাবো। Thank you.